আজকে আমরা বিল্ড করতে যাচ্ছি এই মুহূর্তে সবচেয়ে ফাস্টেস্ট গেমিং পিসি, একদিকে ninety eight hundred X three আর একদিকে হচ্ছে আরটিএক্স ফিফটি নাইনটি। সব মিলে এই পিসির বাজেট কত বলে লাভ নাই, অনেক। তবে এইটার মধ্যে এই দুইটা সেম রেখে আমরা ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নাড়াচাড়া করে দেখবো বিভিন্ন ব্র্যান্ডের, যে কেমন একটা কম্বিনেশন দাঁড়ায়। এটা কোনো কনজিউমারের বিল্ড না, আবার এটা কোনো ফাইনাল বিল্ডও না, আমরা জাস্ট বিল্ড করার জন্য করতেছি ফার্স্ট ফিফটি নাইনটি বিল্ড আমাদের চ্যানেলের জন্য। আপনাদের সাথে আছে আমি অরণ্য জামান, আপনারা দেখছেন PC builder Bangladesh. Eight core sixteen থ্রেডের ninety eight hundred X three D বাজারে বর্তমানে পাওয়া যাচ্ছে উনসত্তর হাজার টাকায়, এবং এই প্রসেসরটার দাম আরেকটু কম হওয়ার কথা ছিল, কিন্তু যেই মুহূর্তে এটা ইন্টেলকে সয় ফেলে গেমিং পারফরমেন্সে, হাইপ এত বেশি ওঠে, ইন্টারন্যাশনালি এটা পনেরোশো ডলারও সেল হয়েছে। তো এখনও এটা একটু কি বলে ওভার প্রাইস সিচুয়েশনই আছে, উনসত্তর হাজার টাকা এটা লঞ্চ প্রাইস থেকে অনেকটাই বেশি, কিন্তু ওই যে ডিমান্ড এবং সাপ্লাইয়ের কারণে দামটা বেশি হয়ে আছে। Not only Bangladesh, internationally এটার প্রাইসটা বেশি। তবে বাংলাদেশে দামটা আরও কম হবে সামনের দিনে আমরা আশা করতে পারি, যখন এএমডির সাপ্লাই আর একটু বাড়বে, আর সাথে আপনার ninety nine hundred X three D, ninety nine fifty X three D এগুলোও আসবে, তখন ধীরে ধীরে এটার প্রাইস আরও কমে আসার সম্ভাবনা রয়েছে। এএমডিকে কোশ্চেন করা হয়েছিল যে নাইনটি এইট হান্ড্রেড এক্স থ্রি ডির সাপ্লাই এত বাজে কেন, প্রাইসিং এর এই অবস্থা, তোমরা নিয়ন্ত্রণ করতে পারতেছে না কেন? এই ক্ষেত্রে কিন্তু এএমডি সরাসরি এই ব্লেমটা ইন্টেলকে দিয়ে দিছে যে ইন্টেল বাজারে বেটার কিছু আনতে না পারার কারণে এএমডি চাপে পড়ে গেছে, কারণ এএমডির অ্যান্টিসিপেশন থেকেও ইন্টেল খারাপ পারফর্ম করতেছে। হ্যালো এএমডি, দুবাইতে একটা ল্যাম্বরগিনি দরকার, টিকটক অ্যাকাউন্ট আছে আমার, ভেরিফাই। নাইনটি এইট হান্ড্রেড x থ্রির সাথে আমরা পেয়ার করেছি M S I X eight seventy E carbon বোর্ডটা। এই বোর্ডটা খুবই পপুলার, কিন্তু এটা ডিমান্ড অনুযায়ী বাজারে সাপ্লাই খুব একটা নাই, এই কারণে চাইলেও আপনি হয়তো এই বোর্ডটা কিনতে পারবেন না। তো এই কারণে এই প্রাইস রেঞ্জে এবং সিমিলার ফিচার নিয়ে আরও বেশ কিছু ব্র্যান্ডের মাদারবোর্ড আছে এবং সেগুলো বেশ সলিড মাদারবোর্ড, যেমন আপনার অ্যাসুসের প্রোআর্ট মাদারবোর্ড আছে, তারপরে টাফ সিরিজের আছে, আবার গিগাবাইটেরও বেশ কয়েকটা বোর্ড আছে, এগুলো আপনারা চেক আউট করতে পারেন, কারণ কার্বন বাজারে নাই। এটার দাম হচ্ছে চৌষট্টি হাজার সাতশো টাকা। আপনি চাইলে কিছু বাড়ায় কমায় আরও এইট সেভেন্টি বোর্ড পাবেন। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ইউজ করছি আমাদের স্টুডিওতে থাকা কেসি থ্রি থাউজেন্ডের two T B. K C three thousand two টিবির জন্য আপনার খরচ হবে আঠারো হাজার দুইশো টাকার মতো। আপনি চাইলে পরে এইখানে অন্য ব্র্যান্ডের অন্য এসএসডি যে কোনোটাই ব্যবহার করতে পারেন, যেমন কিংস্টনের একটা আছে ফিউরি রেনেগেট, সেটাও আপনার একটা বেটার চয়েস হইতে পারে, এর থেকে সামান্য একটু বেটার এসএসডি। আবার যদি আপনি এর সাথে তিন হাজার টাকা বাড়তি অ্যাড করেন তাহলে কিন্তু টিম জেড ফাইভ ফর্টির ওয়ান টিবির জেন ফাইভ এসএসডি পাবেন। যেহেতু এই বোর্ডে একটা জেন ফাইভ স্লট আছে, আপনি জেন ফাইভের মজা কিছুটা হলেও নিতে পারবেন, তবে সাথে টেম্পারেচারটাও নিতে হবে।
মেমোরি হিসেবে আমরা এই সিস্টেমে চাচ্ছিলাম চারটা স্লটই ফিল আপ করার জন্য আমরা ইউজ করছি কর্সায়ারের নতুন C L twenty eight Vengeance R G B six thousand মেগাহার্জের মেমোরিগুলো। দুইটার এক একটা সেটের দাম পড়ছে আপনার তেরো হাজার চারশো টাকা করে, চারটা র্যামে টোটাল ছাব্বিশ হাজার আটশো টাকা। কেস হিসেবে আমরা ইউজ করতেছি থার্মালটেকের সিটিই ই ফাইভ ফিফটি। এখন থার্মালটেকের কেস আমরা মেলা বছর ইউজ করিনি, বাট এই কেসটা বাজারে একটু কিছু ইউনিকনেস নিয়ে আসতেছে, কারণ এখন তো লিয়ানলি ও ডাবল ওয়ান ডাইনামিক এর কপি সব অলমোস্ট সব কেস। এই কেসটার মধ্যেও লিয়ানলি ও ডাবল ওয়ানের যে ইন্সপিরেশনটা আছে এইটাও হেভিলি আছে, বাট কিছু কিছু জায়গায় একদমই ডিফারেন্ট করে ফেলা হয়েছে। যেমন মাদারবোর্ডটা আপনি চাইলে পরেই এমনভাবে মাউন্ট করতে পারবেন টপ ডাউন, যেটা কেউ ইউজুয়ালি করে না। তো এটা ফর্ম ফ্যাক্টর এটা মাউন্ট করা পসিবল, আবার নর্মালিও এটা ইউজ করা পসিবল। জিপিইউটাকে আপনি তিনটা ওরিয়েন্টেশনে মাউন্ট করতে পারবেন কেসের মধ্যে, সো ওইখানেও আপনি একটা ইউনিক লুক আপনার সিস্টেমকে দিতে পারবেন। আবার দুই দুইটা ফোর টোয়েন্টি এমএম এর রেডিয়েটর আপনি মাউন্ট করতে পারবেন, একটা হচ্ছে নিচে আর একটা হচ্ছে সাইডে। এর বাইরে সামনের তিন দিকেই গ্লাস, উপর আর নিচ আর পেছন, এই তিনটা সাইড দিয়ে আপনার ভেন্টিলেশনটা পাবেন এবং এই জায়গাগুলো পুরাটাই অসংখ্য ছিদ্র দিয়ে ভরা, সো এয়ার ফ্লো মোটামুটি যা থাকবে ভালোই থাকবে। পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করছি এই মুহূর্তে সবচেয়ে ফ্যান্সি বক্সের মধ্যে আসা ফার্স্ট প্লেয়ার NGDP, যেটা আমরা পিপিএলপি ডট ইনফোর ল্যাবে গিয়ে আমরা দেখছিলাম যে এটা টেস্ট করতেছে ওনারা, এবং এটা কিন্তু পিপিএলপি প্লাস সাইবারনেটিক্স সার্টিফাইড, এবং বলতে পারেন যে এইসব সার্টিফিকেশন যখন একটা পাওয়ার সাপ্লাই পায় এটা খুবই সলিড একটা পাওয়ার সাপ্লাই। ফার্স্ট প্লেয়ার প্রথম দিকে বাংলাদেশের বাজারে খুব এন্ট্রি লেভেলের প্রোডাক্ট আনতো, কিন্তু এখন হাই রেঞ্জের প্লাটিনাম গ্রেডের পাওয়ার সাপ্লাই আনতেছে এবং এটা বাক্সটা দেখলে আপনার মনে হবে বাক্সর দামই মনে হয় বেশি, এবং এটা কেবল কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই খুবই ডিসেন্ট মনে হয়েছে ওভারঅল এক্সপিরিয়েন্স যেটা, এবং দাম অনুযায়ী বেশ অ্যাগ্রেসিভ প্রাইসিং বলতে হবে ফার্স্ট প্লেয়ারের পক্ষ থেকে, কারণ এটার এমআরপি রাখা হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা এবং বাজারে গেলে হয়তো আপনি এর থেকে কিছুটা কম দামেও কিনতে পারবেন। সব মিলায়ে এই প্রাইস রেঞ্জে বেশ সলিড একটা পাওয়ার সাপ্লাই মনে হচ্ছে with proper certifications. A T X three point one এবং P C I five point one support থাকার কারণে এই প্রাইস রেঞ্জে বিলং করে এই পাওয়ার সাপ্লাইটা বড় বড় ব্র্যান্ডগুলোর যে হাই এন্ড পাওয়ার সাপ্লাইগুলো আছে তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করবে প্রাইসিং এর দিক থেকে, কারণ এই সিমিলার সার্টিফিকেশন সিমিলার কম্পোনেন্ট দিয়ে ব্যবহার করা বড় বড় ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইয়ের দাম কিন্তু অনেক বেশি। এনজিডিপির এইট হান্ড্রেড প্লাস একটা পাওয়ার সাপ্লাইও বাজারে অ্যাভেলেবেল হয়েছে, সো যাদের ওই রেঞ্জে বিল্ড করার ইচ্ছা তারা এটাও একটু চেখে দেখতে পারেন, I mean দেখতে পারেন যদি পছন্দ হয়, নিলে নিলেন না নিলে নাই, দেখেন যেটা ভালো মনে করেন। ফোর টোয়েন্টি এমএম এর কুলার বাজারে খুব বেশি নাই, আমরা আনছিলাম থার্মালটেকের টিএইচ ফোর টোয়েন্টি। কেসটা আনার সময় থার্মালটেকের অনেকগুলো জিনিসই আমরা একসাথে নিয়ে আসছি জাস্ট ট্রাই আউট করার জন্য, দেখতে কোনো অসুবিধা নাই। থার্মালটেকের কুলার অনেকের পছন্দ, আবার অনেকে একেবারেই অপছন্দ করেন, তো এটা যার যার পার্সোনাল প্রেফারেন্সের ব্যাপার স্যাপার আছে। পারফরমেন্সের দিক থেকে এটা খুব খারাপ অবস্থায় ছিল এমনও না, বাট লুকটা সাবজেক্টিভ ব্যাপার। বিশ হাজার তিনশো টাকায় ডিসপ্লে সহ ফোর টোয়েন্টি এম এম এর আসলে কুলার বাজারে আপনি আর একটাও পাবেন না। আর্কটিকের ফোর টোয়েন্টি আছে, কিন্তু সেটা আবার ডিসপ্লে নাই, তো সেই ক্ষেত্রে অনেকের জন্য এটা একটা চয়েস হতে পারে। তবে কমপ্লেন যদি করতে হয় তাহলে হচ্ছে সফটওয়্যার, কারণ থার্মালটেকের সফটওয়্যারটা পেইনফুল একটা জায়গায় আছে। এটা নিয়ে আসলে কম্পিটিশনের সাথে তাদের ফাইট করতে একটু ডিফিকাল্টিস পাইতে হবে। সো আমার মনে হয় একটু আপগ্রেড করতে পারে, ইউজেবিলিটি একটু ইজি টু ইউজ বানানোর সুযোগ আছে থার্মালটেকের। এবং এই মুহূর্তে থার্মালটেক বাংলাদেশে খুব একটা পপুলার অবস্থানে নাই, যদিও বাংলাদেশের বাজারে বহু বছর আগে থেকেই থার্মালটেক হাই এন্ড কেসগুলা সেল করতো। যদি আপনারা মনে করতে পারেন লেভেল টেন, তারপরে এইরকম অনেকগুলা খুবই ইউনিক কেস থার্মালটেক বাজারে ওভার the years নিয়ে আসছে। এখন for somewhat reason I don't know, supply টাপ্লাই হতে পারে ইস্যুর কারণে একটু লেস পপুলার, বাট রিসেন্টলি দেখলাম যে থার্মালটেকের বড় একটা স্টক ঢুকছে বিভিন্ন টাইপের কেস। আমরা চেষ্টা করবো ধীরে ধীরে এই কেসগুলা রিভিউ করার, যদি আর কি আমাদের দেয়, না দিলে তো আর কিছু করার নেই। এই কেসটার মধ্যে আমরা ফ্যান ইউজ করছি থার্মালটেকেরই সোয়া ফ্যান, এটা তিন তিন ছয়টা, এগুলার এক একটার দাম হচ্ছে তেরো হাজার টাকা করে, টোটাল মিলে ষোলোটা। এই ফ্যানগুলো এই প্রাইসের সাথে আসলে ইনক্লুড করা ঠিক না, কারণ ফ্যানের চয়েস এক একজনের এক এক রকম। আমরা জাস্ট সোয়া ফ্যানটা আনছি টেস্ট করার জন্য, আগে কখনো হাতে পাইনি তো এই জন্য। আপনি এগুলোর মধ্যে দুইটা করে ফ্যানের ব্লেড দেওয়া থাকে, একটা রিভার্স আর একটা normal, intake exhaust same fan, আপনি জাস্ট ব্লেডগুলো সুইচ করে নিলেই হয়ে যাচ্ছে। কেসের মধ্যে কুলার টুলার মিলে সব মিলে ফ্যান আছে হচ্ছে আটটা, আটটার মধ্যে আপনার তিনটা নিচে ইনটেক, তারপরে আপনার কুলারের সাথে হচ্ছে তিনটা যেগুলো হচ্ছে এক্সস্ট, এবং উপরে আরো দুইটা এক্সস্ট আমরা লাগাইছি। তার মানে সব মিলে দেখা গেছে পাঁচটা হইছে এক্সস্ট, তিনটা হইছে ইনটেক, মানে একটা নেগেটিভ এয়ার প্রেশার বলতে পারেন। যদি এটাতে আপনার নিউট্রাল করতে হয় তাহলে উপরে দুইটা ফ্যানকে খুলে ফেলতে হবে, তাইলে এটা নিউট্রাল এয়ার প্রেশার দিতে পারবে আপনাকে, কিন্তু লুক একটু অন্যরকম হয়ে যায়। তো একটু নেগেটিভে খুব বেশি অসুবিধা আছে এমন মনে হয় না, কারণ কেসটার নিচ থেকে যথেষ্ট ভেন্টিলেশন আছে এয়ার পুল করার জন্য, আর বাইরে এক্সস্টগুলো আপনার ভেতরে নেগেটিভ প্রেশার ক্রিয়েট করলে আরও পুল হবে, হয়ে যাওয়ার কথা। তো আপনারা চাইলে নিউট্রাল এয়ার প্রেশারের জন্য এখানে দুইটা ফ্যান কম ইউজ করতে পারেন, উপরে দুইটা, সেক্ষেত্রে হয়তো কাজ চলে যাবে আর কি। এবং লাস্ট কম্পোনেন্ট হচ্ছে M S I R T X fifty ninety Suprim S O C thirty two G B, দাম হচ্ছে তিন লাখ পঁচানব্বই হাজার নয়শো টাকা। যদিও বাংলাদেশের বাজারে একেবারে নাই, কোনো ইউনিট কোথাও নাই, সব সোল্ড আউট, তো চাইলেও কেনার কোনো সুযোগ নেই, বাট দেখার সুযোগ আছে। তো এইটা দিয়ে আমাদের বিল্ড করা ছিল মেইন প্ল্যান আমাদের চ্যানেলের জন্য প্রথম বিল্ড ভিডিওটা বানানো শেষ। চলুন এবার একটু বিরল দেখে নিই, তারপরে পারফরমেন্স।
পারফরমেন্স টেস্ট এই মুহূর্তে খুব বেশি করার সুযোগ নাই, কারণ ড্রাইভার একটু আনস্টেবল মনে হয়েছে, এটা হয়তো আরও কয়েকদিনে ফিক্স হবে। আর আমাদের রিভিউ ইউনিটও এটা না, এটা আসলে একটা এমএসআরপি মানে সেল ইউনিট, কাস্টমারের প্রোডাক্ট, এজন্য বেশি সময় পাওয়া যায় না প্রোডাক্টিভিটি টেস্ট করার জন্য। কিন্তু সামনে যখন ফিফটি নাইনটি আর একটু রেগুলার হবে আমরা চেষ্টা করবো যে প্রোডাক্টিভিটি নিয়ে একটা ডিটেলড কন্টেন্ট বানানোর জন্য। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।